আপনি কি আমার কয়েকটি প্রশ্নের উত্তর দিতে পারবেন? আজকের প্রথম প্রশ্ন, আপনি আমার থেকে যত নিয়ে নেবেন আমি ততই বড় হয়ে যাব, বলুন দেখি আমি কে? সঠিক উত্তরটি হবে গর্ত। মাটির গর্ত থেকে আপনি যতটা মাটি তুলে নেবেন গর্তটা ততটাই বড় হয়ে যাবে। কোন জিনিস আমরা খেতেও পারি আবার পান করতেও পারি, বলুন তো কোন জিনিস? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে নারকেল। নারকেল আমরা খেতেও পারি, আবার নারকেলের জলটা আমরা পান করতেও পারি। পরপর তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে বলুন তো এখানে জিনিসটির নাম কি হবে? পরপর তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে জিনিসটির নাম হবে চশমা। একটি ছেলে ও একটি মেয়ে দুজনই পরীক্ষায় A+ পেয়েছে, তাহলে বলুন তো কে বেশি বুদ্ধিমান? সঠিক উত্তরটি হবে ছেলেটি বেশি বুদ্ধিমান, কারণ মেয়েরা বুদ্ধিমান নয়, বুদ্ধিমতী হয়। আপনি কি বলতে পারবেন বিশ্বের সবথেকে বড় হিন্দু মন্দির কোন দেশে আছে? বিশ্বের সবথেকে বড় হিন্দু মন্দির কম্বোডিয়া দেশে আছে। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি জীবনে একবার আসি, দ্বিতীয়বার আসি না। যে আমায় চিনতে পারে তার হয় মঙ্গল, আর যে চিনতে পারে না তার হয় জীবনে গণ্ডগোল। এখানে আমিটা হলো সুযোগ। শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে শব্দটি কি হবে? এখানে শূন্যস্থান পূরণ করে শব্দটি হবে বিশ্বকাপ। ভারতবর্ষের কোন আকাশে ঘুড়ি ওড়ে না? সঠিক উত্তরটি হবে রাতের আকাশে। এমন একটা ফলের নাম বলুন তো যার শুরুতে ভয়ঙ্কর একটা প্রাণীর নাম আছে। এখানে ফলটির নাম হবে ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুট হলো একটি ফলের নাম, আর ড্রাগন একটি ভয়ঙ্কর প্রাণীর নাম। শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে খাবার জিনিসটির নাম কি হবে?
এখানে শূন্যস্থান পূরণ করে খাবার জিনিসটির নাম হবে নারকেল। বলুন তো, আমরা কোন যোগ বইও করি না আবার খাতায়ও করি না? সঠিক উত্তরটি হবে যোগাযোগ, অভিযোগ ইত্যাদি। কল্পনা করুন আপনি একটি ঘরে একা আছেন, ওই ঘরে একটিও জানালা দরজা নেই। তাহলে বলুন তো আপনি ওইখান থেকে কিভাবে বেরোবেন? এর সঠিক উত্তরটি হবে কল্পনা করা ছেড়ে দিন। আপনি কি বলতে পারবেন কোন প্রাণী গোটা বিশ্বকে শাসন করে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে মশা।